চাঁদ বাদশার খেলা, চাঁদ বাদশা আপনারা জানেন যিনি টেকনিকে খেলে থাকেন। চাঁদ বাদশার খেলা হচ্ছে টেকনিকের খেলা, কোনো জোরের খেলা নয়। তাই তার জন্য তিনি সেরা খেলোয়াড় এই মাঠের।
সোনাকান্দার লীলা বাঙালি।
হ্যাঁ, অল্প সময়ে চাঁদের বাদশা জয়লাভ করলো। হ্যাঁ, চাঁদের বাদশা কেমন লাগছে? চাঁদের বাদশা জানতে চাইবো। এই যে অল্প সময়ে আপনার প্রতিপক্ষকে আপনি ঘায়েল করলেন, কেমন লাগছে আপনার কাছে?
এটা কি প্রথম? এটা প্রথম।
এটা প্রথম আজকের লড়াই। যে দর্শক দেখছিলেন যে চাঁদের বাদশা যিনি একজন এক নম্বর খেলোয়াড়, তার আজকে প্রথম লড়াই, তাই প্রথম লড়াইতে সে জয়ী হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ। ইমনকে হারিয়ে চাঁদ বাদশা আজকে জয়লাভ করলো দর্শক।